আজকে রাতে হবে রুটি আর তরকা। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তরকা সব কেটে নিয়েছি। আজকে করবো তরকা, সব কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, সব দিয়ে দেবো। পেঁয়াজ দিলাম, তরকা সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, এগুলো একটু ভাজা ভাজা করে নেব। আদা মেখে নিয়েছি, আর এটা তরকা মশলা। এবার দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। এবার দেবো নুন, এখন দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম। দেবো হচ্ছে ডিম, ডিমটাকে ভেজে নিই। ডিমে একটু নুন দিয়ে নিলাম। ডিমটা ডিম ভাজার জন্য কড়াইতে তেল, ডিমটা ভেজে নিচ্ছি। আমি তিনটে ডিম দিয়েছি, যার যেটা যেটা ভালো লাগে যেরকম। এখন দিয়ে দেবো তরকা। তরকাটা একটুখানি জল দিলাম, অল্প একটু। দেখো হচ্ছে। এবার আমি দেবো তরকার মশলা, যেটা তরকার মশলা, আর দিয়ে দেবো ডিম। সবার লাস্টে দেবো আমি ধনে পাতা। হয়ে গেছে আমার তরকা। এবার আমি রুটি করবো। হয়ে গেছে তরকা, আমি এবার ঢেলে নেবো। এই ঢেলে নিলাম।
কেমন হয়েছে জানিও। কাছ থেকে দেখালাম, রুটি রুটি করা দেখালাম না। কমেন্ট করে বলো কেমন হয়েছে তরকা। গুড নাইট সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।